বাংলা উনিশ জ্যৈষ্ঠ, ইংরেজি তেসরা জুন মঙ্গলবার ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস রাজ্য নানা ধর্মীয় উপাচারের মধ্য দিয়ে পালন করা হয়। রাজধানী মহিলা কলেজ সংলগ্ন লোকনাথ আশ্রমেও হয়েছে লোকনাথের বিশেষ পূজার্চনা। প্রতাপগড় লোকনাথ মন্দিরেও বাবা লোকনাথের বিশেষ পূজার্চনা হয়েছে। এই মহাপুরুষ একত্রিশ আগস্ট সতেরোশো ত্রিশ সালে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে কচুয়া গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনটি আগরতলা লোকনাথ মন্দির বিশেষ ধর্মীয়ভাবে পালন করা হয়। সকাল থেকে অনুষ্ঠিত হয় বিশেষ পূজার্চনা। পরবর্তী ভক্তদের মধ্যে বিতরণ করা হয় প্রসাদ।
শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আমরা গত শনিবার আড়ালিয়া শ্রী অরবিন্দ ও শ্রী মা এখানে আমরা আশ্রমে অনাথ শিশুদের মধ্যে আমরা মিষ্টি, ফল এবং তাদের নিত্য সামগ্রী, চাল, ডাল, ফল, সবজি এইসব আমরা বিতরণ করি। এবং ওই দিনই আমরা ত্রিপুরার ক্যান্সার হসপিটালে, আগরতলার ক্যান্সার হসপিটালে আমরা একশো দুশো সত্তর জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি। এবং গতকালকে দুই তারিখ আমরা বাবার বিগ্রহ নিয়ে আমরা শহর পরিক্রমা করি এবং আজ সকাল সাড়ে চারটায় আমাদের মঙ্গল আরতি হয় এবং আটটায় বাল্যভোগ পূজা হয় এবং নয়টায় বিশেষ পূজা অর্চনা হয়। আমাদের এগারোটায় রাজভোগ, রাজভোগের পুজো হবে এবং এগারোটা বিয়াল্লিশ মিনিটে আমরা বাবার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব এবং দুপুর এক ঘটিকায় আমরা বাবার মহাপ্রসাদ বিতরণ করব।
বাবা লোকনাথের বিশেষ পূজা অর্চনাকে কেন্দ্র করে উদ্যোক্তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। সেই সঙ্গে তিরোধান দিবসে লোকনাথ মন্দিরে ভক্তদের ভিড় ছিল প্রত্যক্ষ করার মতো। Bureau report, Riddhi network.